দেখানো শুরু করলেন আদার শাড়ি, অন্য অন্য শাড়িগুলো। কোটিং উল্লেখ করে প্রাইস লাইক মানে পাঁচশো, মানে পাঁচশোর মধ্যে থেকে সাতশোর মধ্যে থাকবে সেই প্রাইসগুলো, এরকম শাড়ি দেখাচ্ছে। অ্যান্ড অ্যান্ড সো অন বলা হচ্ছে, অ্যান্ড সো অন মানে এভাবে চলতে থাকবে, এর মধ্যে থাকবে। শাস্ত্রীজি সেড বললেন, These are still too expensive, আসলে এগুলো খুবই দামি। Are you there cheaper, মানে এখানে কোনো সস্তা আছে? চিপার মানে হচ্ছে মানে সস্তা শাড়ি, এখানে কোনো কি সস্তা শাড়ি আছে? Which which a poor person like me, আমার মতো, can afford, বলা হচ্ছে can afford মানে কিনতে পারে, can afford মানে হচ্ছে কিনতে পারে, মানে যারা মানে গরিবরা কিনতে পারে এরকম কোনো শাড়ি আছে যেগুলো হচ্ছে মানে চিপার, চিপ মানে চেষ্টা করে যাবে। ফর মেনি ইয়ার্স মানে অনেক বছর ধরে, হি টয়েল সে কঠোর পরিশ্রম করলো। হি টয়েল মানে হচ্ছে কঠোর পরিশ্রম করা, ঠিক আছে, টয়েল মানে কঠোর পরিশ্রম করা। ফ্রম সান আপ মানে সূর্যোদয় থেকে sun sun down, from sun up এবং সান ডাউন থেকে সে প্রচুর মানে চেষ্টা করতে লাগলো। এখানে খুব সুন্দর একটা ওয়ার্ড দেখেন, from sun up to sun down, দেখেন কি সুন্দর, মানে সূর্য থেকে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত সে চেষ্টা করে যায় প্রতিদিন। His shoulder তার কাঁধ, স্যাট স্কোয়ারলি দৃঢ়ভাবে লেগেছিল, এগেনস্ট the cold মানে ঠান্ডায়, ম্যাসিভ বিশাল, সারফেস পৃষ্ঠ, অফ that large rocket pushing ঠেলে দিল, with all his of his might তার শক্তি দিয়ে। মানে এটা করতে করতে তার পিঠে মানে একদম ইয়ে হয়ে গেল, শোল্ডার কাঁধে স্যাট শোল্ডার মানে দৃঢ়ভাবে লেগেছিল, অনেক মানে আঘাত পেয়েছিল এবং এগেনস্ট the cold করলো। বাট উইথ টাইম বাট ওই সময়ে the both the both learn শিখলো, শিখে গেল টু লিভ, তারা দুজনে কীভাবে এই অবস্থায় তারা জীবনযাপন করবে তারা সব শিখে গেল। আ নর্মাল লাইফ একটা সাধারণ জীবনযাপন। She would not avoid, say avoid করতো না, হার হাজব্যান্ড সে তার হাজব্যান্ডকে কী করতো না, অ্যাভয়েড করতো না মানে এড়িয়ে চলতো না এনিমোর। অ্যান্ড সে এনিমোর উড স্টে তারা থাকতো বাই বাই his side তাদের মানে মানে তাদের বাই his side মানে তার আশেপাশে থাকতো, অ্যান্ড হেল্প হাজব্যান্ডকে সাহায্য করতো, হিম তাকে, উইথ his routine তার দৈনন্দিন কাজের মতো বা তা বা যেটা করতো সেরকমভাবে তাদেরকে হেল্প করতো স্বামী মানে ওয়াইফ, অ্যান্ড ওয়ার্ক এবং কাজ করতো। ইয়ার্স ইয়ার্স পাস অনেক বছর পার হয়ে গেল, ইয়ার্স মানে অনেক বছর পার হয়ে গেল, অ্যান্ড এবং ওয়াইফস বিউটি সৌন্দর্য ফেডেড অ্যাওয়ে মানে মিলিয়ে গেল, মানে সৌন্দর্য চলে গেল, ফেড অ্যাওয়ে মানে চলে গেল। She couldn't ভাবে তাদেরকে হেল্প করতো স্বামী মানে ওয়াইফ, অ্যান্ড ওয়ার্ক এবং কাজ করতো। ইয়ার্স ইয়ার্স পাস অনেক বছর পার হয়ে গেল, ইয়ার্স মানে অনেক বছর পার হয়ে গেল, অ্যান্ড এবং ওয়াইফস বিউটি সৌন্দর্য ফেডেড অ্যাওয়ে মানে মিলিয়ে গেল, মানে সৌন্দর্য চলে গেল, ফেড অ্যাওয়ে মানে চলে গেল। She couldn't see she couldn't see সে দেখতে পারতো না, হারসেলফ সে তাকে দেখতে পারতো ইন মিরর মানে মেয়েটি তার মানে চেহারাটা আয়নায় দেখতে পারতো না, এরকম ফেড হয়ে গেছে, তার সৌন্দর্য চলে গেছে, এনিমোর দেখতে পারতো না। But still she would stay তবুও সে স্টে উইথ হার হাজব্যান্ড তবুও সে তার হাজব্যান্ডের সাথে হাজব্যান্ডের সাথে থাকতেছে।
Without thinking about her condition, তার এই করুণ অবস্থার পরও সে একদিন ওয়াইফ ডাইড, ওয়াইফ হাজ মানে স্ত্রী মারা গেল, অ্যান্ড এবং হাজব্যান্ড ওয়াজ লেফট মানে কালো মানে কালো মানে ওয়াজ লেফট মানে হাজব্যান্ড চলে গেল, ওয়াজ লেফট মানে চলে গেল, মানে সে একবার মিট করার পর সে আবার ফিরে আসবে। His from his family, তার পরিবার থেকে। সে এতটা মানে তার বেস্ট ফ্রেন্ড, সে বিশ্বাস করে, ওই জন্য আমি আমি তা আমি তার পরিবর্তে আমার জীবনটা দিয়ে দিই। এগ্রিড, কিং কিং কি হলো, রাজা রাজি হলো, অ্যান্ড এবং অ্যালাউড এবং অনুমতি দিল, লিয়ামকে অনুমতি অনুমতি দিল টু লিভ যেতে, ফর his home মানে তার বাড়িতে যাওয়ার জন্য কি সে নির্দেশ দিল বা অনুমতি দিল।
দিয়ে দিতে
He was he was given he was given time, তাকে কিন্তু টাইম ধরিয়ে দেওয়া হলো, রাজা তাকে টাইম দিয়ে দিল। হি ওয়াজ গিভেন টাইম, তাকে টাইম দিয়ে দিয়ে দিল অফ সিক্স আওয়ার্স মানে ছয় ঘন্টার মধ্যে তোমাকে শেষ করতে হবে। As a total total that মানে টোটাল মানে মোট ছয় ঘন্টা দিল, that he would be needed মানে প্রয়োজন হবে টু গো মানে যাওয়ার জন্য আসার জন্য বা এরকম তাকে অ্যান্ড ব্যাক তাকে যাওয়া আসার জন্য তাকে ছয় ঘন্টায় ভেঙে দিল। ফ্রম ফ্রম his house মানে তার বাড়ি থেকে, ওয়াজ অ্যাট মোস্ট মানে ছিল, এরপর দেখেন কি বলা হচ্ছে ফাইভ আওয়ার্স মানে five hours from his house was at about five hour মানে পাঁচ ঘন্টা ছিল, মানে সে পাঁচ ঘন্টার ভিতরে চলে আসলো এরকম এরকম বলতেছে আর কি। Liam left for for his house মানে মানে পাঁচ ঘন্টার ভিতরে মানে চলে আসতো। ফ্লাইট উত্তর দিল to the to the friend group মানে ফ্রেন্ড ওই যে গ্রুপের মধ্যে was born was born blind, আমার আমার সন্তানটা অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে।
My son যে
Only a few days before আগে he was he was operated operation মানে অপারেটেড মানে অপারেশন হলো আর কি, operated and got got the vision মানে আমার ছেলেটা আসলে আমার ছেলেটা অন্ধ ছিল, কিন্তু এদিক মানে কিছুদিন হচ্ছে তাকে অপারেটেড করা হয়েছে, তাকে অপারেশন করা হয়েছে, সেই জন্য সে নতুন দৃষ্টি পেলো, দৃষ্টিশক্তি দেখতে পেলো, ওই জন্য সে এটা অবাক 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 হয়ে যাচ্ছে। He is he is seen দেখতে পাচ্ছে ভ্যারিয়াস বিভিন্ন দিন, সে এখন সব কিছু দেখতে পারতেছে ইন his life তার জীবনে for for the first time সে তার প্রথমবারের মতো এরকম সব কিছু দেখতে পাচ্ছে, ওই জন্য সে এরকম করতেছে, কারণ তার চোখটা এই যে মাত্রই অপারেটেড করা হয়েছে, অপারেশন করা হয়েছে মানে ভালো করা হয়েছে, আগে সে কিছু ব্লাইন্ড ছিল। এরপর দেখেন দেখেন the young friends the the young friends ওদের ফ্রেন্ডসের মধ্যে একজন যে বললো, ম্যাট বললো সে বিকেম হয়ে গেল ভেরি কোয়াইট খুব শান্ত হয়ে গেল, অ্যান্ড অ্যাপোলোজাইজ এবং ক্ষমা চাইলো টু his father তার বাবার কাছে, অ্যান্ড এবং সান এবং ছেলের কাছে। সো এটা বলা যায় যে think before you his father তার বাবাকে লুকিয়েছিল, use to go his father মানে তার বাবার কাছে ওই ছেলেটা যেত ফর ফর অ্যাডভাইস পরামর্শের জন্য, whenever anything whenever anything trouble যখন কোনো বিপদ আসতো তখন ওই ছেলেটা তার বাবার কাছে যেত, বৃদ্ধ বাবার সাথে যেত যাকে হাইড করলো।
তাই সো সো ইভেন এমনকি this time he went, এই যে এমন কঠিন পরিস্থিতিতে he went সে গিয়েছিল টু his father তার বাবার কাছে, অ্যান্ড অ্যান্ড টোল্ড হিম এবং তাকে বলল অ্যাবাউট অ্যাবাউট সিচুয়েশন এই সিচুয়েশন সম্পর্কে বলল। The old man, তো বৃদ্ধ লোকটি কী বলে দেখি আমরা। The old man the old man thought ভাবলেন, the old man thought ভাবলেন, ফর এ হোয়াইল কিছুক্ষণ ভাবলেন, অ্যান্ড সেড এবং বললেন, don't worry কোনো চিন্তা করো না, টেক your plough তোমার লাঙ্গলটা নাও, অ্যান্ড এবং প্লাগ ফ্লাপ শ্বাস করো the path মানে তোমার পথ তুমি কি যেন শ্বাস করে নাও, in front of our in front of our house আমাদের বাড়ির সামনে তুমি কি কী করো তুমি শ্বাস করো, অ্যান্ড then then rake এবং সমান করো ইট ইট ওভার এবং এটা সমান সমান করে তুমি এখানে শ্বাস করো, এরকম একটা পরামর্শ দিচ্ছে বাবা। The young man the the young man তরুণ ব্যক্তিটি did same মানে বাবা যেরকম বলেছে সেম কাজটি করলো। আফটার রেইন বৃষ্টির ফলে, কেম আফটার রেইন কেম বৃষ্টি আসার ফলে, স্প্রোটাস বা হচ্ছে স্প্রোটস স্প্রোট মানে অঙ্কুর অফ অফ ওয়েট গম স্টার্টেড টু কাম আউট। তো কিন্তু অন their on their বলা হচ্ছে on on their on their way মানে on their way the battle the battle general মানে বলা হচ্ছে on their way way to battle মানে সন্দেহ করার যুদ্ধের যে সন্দেহ করা সেটা তারা জানতো। জেনারেল মেড জেনারেল তৈরি করলো স্টপ আচ্ছা তাদেরকে থামালেন, অ্যাট অ্যাট রিলিজিয়াস শ্রাইন একটা মন্দিরে তাদেরকে তাদেরকে দাঁড় করলাম বা তাদেরকে নিয়ে গেলেন এরকম মানে রিলিজ ধর্মীয় একটা শ্রাইন মানে মন্দির। আফটার এভরি ওয়ান মানে আফটার পরে পরে এভরি ওয়ান সবাই প্রেড প্রার্থনা করলো, জেনারেল স্টুড দাঁড়ালেন in front of in front of all army man সব আর্মি ম্যানের সামনে দাঁড়ালেন ওই জেনারেলটা, with a with a coin একটা কয়েন নিয়ে তাদের সামনে দাঁড়ালেন, ইন his hand তার হাতে একটা কয়েন নিয়ে সে দাঁড়ালেন। কে দাঁড়ালেন? জেনারেল আর্মি অফিসার জেনারেল দাঁড়ালেন। এবার এবার দেখে কি বলা হচ্ছে, সেড এবং জেনারেল বলল, I shall now toss আমি এখন টস করব this coin আমি এখন এই কয়েন দ্বারা কি করব টস করব। If if it is heads যদি এটা হেডস হয় we shall win আমরা কি হব আমরা এটা যদি মাথা হয় তাহলে আমরা এটা we shall win আমরা জিতবো। If it tales যদি এটা টেলস হয় বা সাত হয় বা কোনো কিছু হয়, সরি এটা কারণ সে প্র্যাকটিসে কিন্তু it was end it was end মানে শেষের দিকে of his junior football season junior football যে যে মৌসুমে যে ফুটবলটা হয় সেটা যে শেষের দিকে he was he he was on field সে মাঠে ফর প্র্যাকটিস সে মাঠে যায় প্র্যাকটিস করতে। Before big play of game মানে বিফোর গুরুত্বপূর্ণ মানে খেলার আগে এরকম বলা হচ্ছে প্লে অফ গেম বা গুরুত্বপূর্ণ প্লে অফ খেলা মানে খেলার আগে। জাস্ট then he receive সে গ্রহণ করলো এক টেলিগ্রাম সে একটা টেলিগ্রাম গ্রহণ করলো। After regarding after regarding telegram young boy became silent মানে খুব এটা দেখে মানে রিগার্ডিং মানে হচ্ছে দেখে, এখানে বলা হচ্ছে সে চিনতে বা পরে সে মানে সাইলেন্ট হয়ে গেল। অ্যান্ড অ্যান্ড মাম্বল, এবং বিট বিট করে বলল, টু কোচ, কোচকে বললো, my father my father died, আমার বাবা মারা গেছে, this morning, বা কোচকে বললো আজকে আমার বাবা মারা গেছে, মানে ওই যে ছেলেটা বলছে যে সে যে ওই ছেলেটার বাবা কিন্তু মারা গেছে। বলা হচ্ছে। এবং will it be all right, ঠিক ঠিক হবে কি, if I miss if I miss today's practice, মানে কোনো কিছু ঝামেলা হবে বা কোনো কিছু জেন্টলি কনসোলড মানে আলতোভাবে সান্ত্বনা দিলেন, মানে কনসোল যে কোচ যে কনসোল তাকে সান্ত্বনা দিল, হিম তাকে সান্ত্বনা দিল, অ্যান্ড সেড এবং বললো, take rest of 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 week off, মানে সপ্তাহের বাকিটা ছুটি নাও, মানে তুমি সপ্তাহখানে তুমি ছুটি নাও, অ্যান্ড এবং you do not even have to come.